মেহেদী ভাই, আপনি তো দীর্ঘদিন যাবৎ এই ইতালি ভিসা ভুক্তভোগী যারা আছেন তাদের নিয়ে কাজ করতেছেন। এখন যে 26 থেকে 31 তারিখ কর্মসূচি আছে আমাদের ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির উপলক্ষে, সেখানে এখন আমাদের ভুক্তভোগী আমরা কি করব, আপনাকে কিভাবে সাপোর্ট করব?
ধন্যবাদ ইউসুফ অনিক ভাই, আপনাকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আমরা 26 থেকে 31 তারিখ পর্যন্ত কর্মসূচি হাতে নিয়েছি, ভুক্তভোগীরা সবাই একত্রিত। আমরা মনে করি ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির বাংলাদেশ সফরের মাধ্যমে আমাদের একটি সুষ্ঠু সমাধান আসবে। আর সেই প্রত্যাশা থেকেই আসলে আমাদের এই কর্মসূচি। এখানে আমরা দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা কর্মসূচি পালন করব। আমাদের মূল দাবি হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সরাসরি গিয়ে আমাদের গত 2 বছরের দুঃখ দুর্দশা এবং আমাদের সমস্যার কথাগুলো বলা। এরপরে সে কূটনৈতিকভাবে আমাদের থেকে শুনে এটার একটি স্থায়ী সমাধান আনবে, এই বিশ্বাস আমাদের ভুক্তভোগীদের মধ্যে বর্তমানে এই বিশ্বাসটা দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমি মনে করি যে এই কর্মসূচিতে 40,000 ভুক্তভোগীর কমপক্ষে 20,000 ভুক্তভোগীর উপস্থিতি ঢাকাতে হবে এবং আমাদের দাবি মানবে, এই প্রত্যাশাই আমরা রাখি। ধন্যবাদ ভাই।